প্রিয় দর্শক, চলে আসলাম আজকে হাসনাবাদ কবুতর হাটে। তো এই হাটে বেশ কিছু কবুতর উঠেছে, তো চলুন দেখিয়ে নেই কিছু ভালো ভালো কবুতর। তো সুন্দর একটি ভাই একটি কবুতর নিয়ে দাঁড়িয়ে আছে, মোহাম্মদ জাফু ভাই। তো ভাই এটি কি কবুতর?
এটা বেজি কবুতর।
বেজি কবুতর। তো কবুতরটা কিরকম দাম চাচ্ছেন?
এটা দাম দিতেছে 1500,
1500। কত টাকা হলে সেল করবেন?
1000।
1000 একদম। এটার সাথে জোড়া নাই?
এটার সাথে জোড়া আছে।
মাদিটা একটু দেখি। তো এই যে নটটার মাদি, তবে জোড়াটা কত টাকা যাচ্ছে?
জোড়াটা প্রাইস একদম 2000 টাকা।
একদম 2000। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
01402040061।
061। আচ্ছা ঠিক আছে, আপনার ঠিকানা কোথায়?
জি, ঠিকানা হইল আপনার মুরাদপুর কুদার বাজার, জুরাইন মুরাদপুর কুদার বাজার।
মুরাদপুর, জুরাইন মুরাদপুর কোথায়? আচ্ছা, যাদের কবুতর লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভাই, আশা করি ভালো কিছু পাবে সবাই।
সোজা কর, ঠেকা মুখ ঠেকা।
তো দর্শক বুকটা ঠেকাও। তো দর্শক হাটে একটি ছোট ভাই কবুতর নিয়ে এসেছে, খাকি জোড়া, অন্তত মাকড়া জোড়া মনে হয়। ভাইয়া জোড়াটা প্রাইস কেমন যাচ্ছে?
2000।
2000। কম বেশ হবে না? কম বেশ হবে না। আচ্ছা ভাই একদম বলে দিয়েছে। তো ভাই তোমার বাসা কোথায়? মোকামপাড়া। আচ্ছা, আর কি কি কবুতর নিয়ে আসছো দেখি? তো ভাই ভাইয়ের কাছে আরেকটি সুন্দর একটি নর কবুতর দেখতে পাচ্ছি। ভাইয়া নরটা কি বাচ্চা কাচ্চা করছে?
ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং। তো ভাইয়া বাচ্চা কাচ্চা রেজাল্ট আছে?
রেজাল্ট।
রেজাল্ট আছে। তো ভাই নটটা কত যাচ্ছে?
নটটা 1500 টাকা ভাই, সিলভার।
নটটা 1500 সিলভার। আচ্ছা ভাই লাস্ট কত হলে ছাড়বেন?
একদম 1000 টাকা।
একদম 1000। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01715579977।
আচ্ছা ভাই তাহলে যোগাযোগ করলে অবশ্যই কবুতরটি নিতে পারবেন আপনারা।
হ্যাঁ।
হ্যাঁ বেশ কিছু কবুতর আছে। তবে এখানে এক ভাই খাঁচা সহ সব কবুতর বিক্রি করে দিবে। তো এক জোড়া কালদম, এক জোড়া মাক্সি, নিচেও মনে হয় কালদম। তো ভাই উপরে কালদম জোড়াটা কয় টাকা? 1000। একদম কত হলে ছাড়বে? 1000 হলে ছাড়বে উনি। তো ভাই মাক্সি জোড়াটা কয় টাকা যাচ্ছে? মাক্সি 1500। একদম 1500 নাকি কম হবে? 1200 লাস্ট দাম। আচ্ছা ঠিক আছে। আর নিচে কালদম বাচ্চা পেয়ারটা 600। আচ্ছা ভাই খাঁচা কি বিক্রি করে দিবেন? খাঁচা ভাই কত হলে বিক্রি করবেন? তিন খোপের খাঁচা 1000, ফিক্সড 1000। 800 হলে লাস্ট। ট্রে আছে? ট্রে আছে খাঁচা? তো ট্রে আছে। তবে আপনার নাম্বারটা বলে দেন।
017
017
03
013
20
20
899 6
899 36।
23। আচ্ছা ঠিক আছে। তো ভাই এখানে একটি খাঁচা বিক্রি হবে, এই যে নাম্বার দিয়ে দিচ্ছে উনি, তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন অবশ্যই। তো বন্ধুরা শাহিন আলম ভাই একটি সুন্দর একটি নর কবুতর নিয়ে এসেছে। হাটে কম বেশ সবাই দাম বলছে। ভাই হাটে কত টাকা পর্যন্ত দাম উঠছে?
2000 দাম উঠছে, আমি 2000 বিক্রি
2000 পর্যন্ত দাম উঠছে, উনি আরো এখনো বেচে নেই। তো ভাই আপনি কত হলে বেচবেন?
4000 হলে সেল করব।
4000 হলে নটটা সেল করবে। নটটা খুবই সুন্দর,
এটা কিন্তু 4000 টাকার কবুতর, আরো বেশি দামি কবুতর,
এটা আরো বেশি দামে। হাটের মানে এখন বাজার খারাপ দেখে উনি 4000 টাকা বলতেছে সেল করবে। নটটা আসলে খুবই সুন্দর নট. ভাই আপনার নাম্বারটা বলে দিয়ে।
ছাড়াছাড়ি করতে পারবেন।
ও এটার বাচ্চা ছাড়া সেল করা যাবে।
জি, এর জন্য
আচ্ছা আপনার নাম্বারটা বলে দিন।
01817 30 26 84, লালবাগ।
আচ্ছা ঠিক আছে, ওনার লোকেশন লালবাগ, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবে।
এই চোখের পাখি পাওয়া যায়
ভাই ভাইয়ের কাছে একটি সুন্দর ব্লু চোখের একটা পাঙ্খি দেখতে পারতাছি। ভাই পাঙ্খি নটটা কয় টাকা যাচ্ছে?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা চাইতেছে। নটটা খুবই ভালো মনে হইতাছে।
আরেকটা কবুতরের পাখি,
ভাই এটা মনে কি জেলি চোখের পাঙ্খি। তো মোটামুটি কবুতরটা ভালোই দেখতে পারতাছি, জেলি চোখের পাঙ্খি।
জেলি চোখের পাখি,
ভাই কবুতরটা কত হলে সেল করবে?
এটা আমার কিনে 2000 টাকা হলে সেল করবো।
ও ভাই আর কি নেই নাকি 2000, উনি 2000 হলেই সেল করবেন। তো বন্ধুরা হাটে কিছু ফেন্সি কবুতর কালেকশন, যেমন কিং, ম্যাকপাই, বিউটি হুমা। তো আপনারা যারা কবুতর কালেকশন করতে যাচ্ছেন ফেন্সি কবুতর, তারা হাটে এসে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে ভাইদের সাথে, ভাইরা প্রতি প্রতি সপ্তাহে হাটে বসে। তো ভাই হাটে একটি সুন্দর এক জোড়া গড়া দেখতে পারতাছি আমরা। তো ভাই গড়ার কি ডিম বাচ্চা নিছেন? ডিম বাচ্চা রানিং? আচ্ছা রানিং। তো ভাই আপনার ঠিকানাটা কোথায়? ফতুল্লা। তো ভাই দাম কত যাচ্ছেন জোড়াটার? একদম 1200। তো কবুতরটা খুবই ভালো, ঠিক আছে, উনি একদম 1200 বলে দিছে। তো ভাই ফোন নাম্বারটা দিয়ে, ফোন নাম্বারটা বলেন।
Phone number 0161
01615368049। আচ্ছা ভাই দেখেন। তবে আজকে হাটে বেশ কিছু কালেকশন দেখিয়ে দিলাম আপনাদের। মোটামুটি হাট আজকে খুব ছোট পরিসরে বসেছে, তো আকাশের অবস্থাও ভালো না। তো এই হাটে আপনারা মুরগি, কোয়েল পাখি, বড় মুরগি, কবুতর সব কিছু পেয়ে যাবেন। তো যারা এইসব জিনিস কালেকশন করতে চাচ্ছেন তারা অবশ্যই হাটে এসে যোগাযোগ করবেন সবার সাথে, আর অবশ্যই দামাদামি করে নেওয়ার চেষ্টা করবেন।